আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস সিক্সের ম্যাথ দেখব। ম্যাথের চ্যাপ্টার হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আর এই স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ আজকে বেসিক বেসিক এবং অনুশীলনীর পার্টটা আলোচনা করব। অবশ্যই সবাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা, তাহলে কি উপকৃত হবা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। চলো শুরু করা যাক। এর অনুশীলনী শুরু করার আগে আমাদের কিছু বেসিক জেনে নিতে হবে। চলো সেই বেসিকটা একটু জেনে নিই। বেসিক হচ্ছে, চলো আমরা শূন্য থেকে নয় পর্যন্ত আগে লিখি। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ঠিক আছে, নয় পর্যন্ত আমরা লিখলাম, দশ পর্যন্ত লিখিনি। এখন এখানে শূন্য থেকে নয় পর্যন্ত যে লিখছি, এক থেকে নয় পর্যন্ত হচ্ছে সার্থক অঙ্ক। ঠিক আছে, এক থেকে নয় পর্যন্ত হচ্ছে সার্থক অঙ্ক, সার্থক সার্থক অঙ্ক। আর জিরো হচ্ছে পরার্থক অঙ্ক। কেন বুঝাচ্ছি দাঁড়াও। পরার্থক অঙ্ক, সার্থক অঙ্ক, পরার্থক অঙ্ক, জিরো। এখন ধরো পাঁচ, আমরা পাঁচ নিলাম, ঠিক আছে। পাঁচে এটা একটা ভ্যালু, যেহেতু এটার একটা ভ্যালু আছে, মানে মান আছে পাঁচের, সেহেতু এটা একটা সার্থক অঙ্ক, ঠিক আছে। আর পরার্থক অঙ্কে যেহেতু কোনো ভ্যালু নেই, জিরোর কোনো কখনো ভ্যালু থাকে না, ঠিক আছে, জিরোর ভ্যালু নেই, সেহেতু এটা হচ্ছে পরার্থক অঙ্ক। জিরোর কখন ভ্যালু আসে তখন আমরা সেটা জানি। এখন চলো আমরা সেটা জানি। এখন ধরো আমরা দশ লিখছি, এটা এই যে দশ লিখছি যে এখানে প্রথমটা হচ্ছে কি সার্থক অঙ্ক, পরেরটা হচ্ছে পরার্থক অঙ্ক, ঠিক আছে। এখন সার্থক এবং পরার্থক অঙ্ক মিলে এই একটা ভ্যালু আসে দশ, দশ আসছে, মান আছে, মান আছে কিভাবে দেখুন তো, শূন্য তখনই তখনই ভ্যালু, শূন্য তখনই ভ্যালু থাকবে যখন এটা কোনো সার্থক অঙ্কের সাথে বসবে, তাহলে সেটা সেটার মান বা ভ্যালু থাকবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। যেমন বিশ, বিশও একই কথা। আশা করি একটু বুঝতে পারছো। আর যতটুকু বেসিক রয়েছে এই অধ্যায়ের, আমরা অনুশীলনী ম্যাথগুলো করতে করতে সব বেসিক আলোচনা হয়ে যাবে, ঠিক আছে। আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবা। এখন চলো আমাদের অনুশীলনীর ম্যাথ শুরু করার আগে একটা বিষয়, আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে স্থানীয় মান সম্পর্কে ধারণা থাকতে হবে তোমাদের, স্থানীয় মান সম্পর্কে। আর স্থানীয় মানটা কি সেটা আমরা দেখবো। এক নং অনুশীলনের যে এক নম্বর ম্যাথ সলভ করব তার আগে আমরা দেখে নিই এটা, ঠিক আছে। এখন চলো একটা একটা ইয়া দেখি, এই যে একক, দশক, স্থানীয় মান আমরা, ঠিক আছে, স্থানীয় মান দেখতেছি, একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অবশ্যই ডান দিক থেকে লিখবা, লক্ষ, নিযুত, কোটি। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? একক স্থানীয় মান লিখলাম আমি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে? এখন একটা কথা শোনো, একটা কথাটা হচ্ছে এই হাজার এবং অযুতটা তোমরা একই সাথে গণনা করবা। কিভাবে একটু পরে আলোচনা করছি, দাঁড়াও। এই এক অযুত আর হাজারটা একসাথে গণনা হবে, তা তারপর আবার দেখো নিযুত এবং লক্ষটা একসাথে গণনা হবে, ঠিক আছে? আশা করি একক, দশক, শতক এগুলো তোমরা জানো। এখন দেখো, চলো আমি একটা সংখ্যা নিই, সংখ্যা সংখ্যা বলি। এটা ধরো পাঁচ হাজার, পাঁচ হাজার নিলাম আমি, পাঁচ হাজার। এখন এটা হাজারের হাজার, ঠিক আছে? পাঁচ যেহেতু এটা আমি কত বলছি পাঁচ হাজার, তা হাজারের বসে ঘরে বসবে পাঁচ, এই যে পাঁচ বসলো, পাঁচ বসলো, ঠিক আছে? এখন চলো যদি আমি নেই পঞ্চাশ হাজার, আমি নিছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার নিছি, ঠিক আছে? শোনো, পঞ্চাশ হাজার নিছি আমি। এখন পঞ্চাশের পাঁচটা বসবে অযুতে এবং জিরোটা বসবে হাজারে। আশা করি বুঝতে পারছো? পঞ্চাশের পাঁচটা বসবে অযুতে, জিরোটা বসবে হাজারে, তাহলে পঞ্চাশ হাজার হয়েছে, ঠিক আছে? আবার সেম একই ক্ষেত্রে লক্ষ ক্ষেত্রে পাঁচ লাখ, ধরো পাঁচ লাখ বলছে, পাঁচ লাখে পাঁচ বসবে লক্ষতে, পঞ্চাশ লক্ষ বলছে তাহলে বসবে হচ্ছে নিযুতে পাঁচ, লক্ষতে শূন্য, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন চলো অনুশীলনের ম্যাথটা আমরা ম্যাথগুলো শুরু করি আমরা, যেহেতু আমাদের এসব বিষয় জানা হয়ে গেছে, অনুশীলনী ম্যাথ শুরু করি আমরা। বেসিকটা আমরা ক্লিয়ার করে ফেলেছি। অনুশীলনী অনুশীলনী ম্যাথগুলো করতে করতে তোমরা এই অধ্যায় ফুল ধারণা পেয়ে যাবা আশা করি। এখন ধরো এক নাম্বার আমরা শুরু করবো, এক নাম্বার ম্যাথ দ্বারা। এক নাম্বার এক নাম্বার অনুশীলনী এক নাম্বার কি বলা হয়েছে? এক নাম্বার বলছে নিচের সংখ্যাগুলোর অঙ্ক লেখো, অঙ্কে লেখো, ঠিক আছে? নিচের সংখ্যাগুলোর অঙ্কে লেখো, অঙ্কে লিখে বলছে। এখন দেখো প্রথমটা কি দেওয়া আছে, কতে দেখো তিনটা দেওয়া আছে, বিশ হাজার সত্তর, যাদের কাছে বই আছে অবশ্যই বই খুলে দেখবা, বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট, তারপর হচ্ছে পঞ্চাশ হাজার চারশো, ঠিক আছে? পঞ্চাশ হাজার চারশো দেওয়া আছে। প্রথমটা দেখো, প্রথমটা আমরা লিখি বিশ হাজার ক, একের ক বিশ হাজার সত্তর, আমরা দেখো বিশ হাজার সত্তর, এখন এটাকে আমরা করব, ঠিক আছে? বিশ হাজার সত্তরকে আমরা এখন করব। এখন চলো বিশ হাজার সত্তরকে করি। এখন আমরা এই যে এই অঙ্কে যখন প্রকাশ করব তখন অবশ্যই আমরা যে এতক্ষণ যে একক, দশক, শতক, অযুত, হাজার দেখছি না, সেটা অঙ্ক, এই অঙ্ক সলভ করার আগে অবশ্যই একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত, অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলো লিখে নিব, ঠিক আছে? আগে এটা অবশ্যই লিখবো আমরা। তা আমরা লিখি আগে একক, দশক, শতক, হাজার, নিযুত, হাজার, অযুত, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে? আশা করি বুঝছো। আগে আমরা এটা লিখে নিব। এখন দেখো তোমাকে এখানে বলছে বিশ হাজার, আমরা একটু আগে একটু দেখে আসছি, কি দেখছি? পাঁচ হলে পাঁচ হাজার, পাঁচ হলে হাজারের ঘরে, বি পঞ্চাশ হলে পঞ্চাশ হলে অযুতের ঘরে দুই, মানে পাঁচ যাবে আর ইয়ার জিরো যাবে। তাই এখানে আসছে বিশ হাজার, বিশ হাজার, বিশ, ঠিক আছে, বিশ হাজার। তাহলে দুই যাবে, দুই যাবে আর এখানে শূন্য যাবে, ঠিক আছে, হাজারে শূন্য যাবে, ঠিক আছে। এখন দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে সত্তর, তোমাকে সত্তর নিতে বলছে, সত্তর, দেখো সত্তর, এখানে সত্তর বলছে, তাই এটা একক, এটা দশক, তাহলে কি দশকে করে সাত, এককে ঘরে শূন্য, সত্তর হয়ে গেল, ঠিক আছে, আশা করি বুঝছো। এখন দেখো তোমার শতকের ঘর খালি, শতকের ঘর যে যেহেতু খালি, তোমাকে এখানে কিছু একটা বসাতে হবে, ঠিক আছে, এখানে কিছু একটা বসাতে হবে। এখন আমরা এখানে শূন্য বসাবো, কেন বসাবো? আমরা এখানে শূন্য বসাবো, ঠিক আছে, এখানে শূন্য বসাবো। ডান দিকে যেখানে যেখানে দেখবা ঘর খালি আছে ডান দিকে, সেখানে সব জায়গায় শূন্য বসে দিবা, ঠিক আছে, যে সব ঘরগুলো ফাঁকা থাকবে। আর যেখানে বাম দিকে দেখবা ঘরগুলো ফাঁকা আছে, তোমার শূন্য লেখার কোনো দরকার নেই। আশা করি বুঝতে পারছো। এখন দেখো তাহলে কি হচ্ছে, বিশ হাজার সত্তর হয়েছে আমার। এখন দেখো আমি যে এখানে শূন্য লিখছি, এখন এটা আমাকে কথায় লিখে দিতে হবে, একটা কথা লিখতে হবে। আমি শূন্য কেন লিখছি সেজন্য আমাকে একটু বর্ণনা দিতে হবে। চলো বর্ণনাটা দিই, ঠিক আছে। লেখো কথায় কথায় প্রকাশিত কথায় প্রকাশিত সংখ্যাটিকে, আমি যেভাবে লিখছি সেভাবে অবশ্যই লিখবা, সংখ্যাটিকে অঙ্কপাতন, অঙ্কপাতনের পর, আর অবশ্যই মানে অনেকের মধ্যে কোশ্চেন আসতে পারে এইখানে যে আমি অঙ্কপাতন লিখছি, এই অঙ্কপাতন মানেটা কি? এখন অঙ্কপাতন মানেটা হচ্ছে যখন দুইটা অঙ্ক পরস্পরের পাশাপাশি বসবে তখন সেই দুইটা অঙ্ক মিলে হয় অঙ্কপাতন, বুঝছো না? আচ্ছা আমি বুঝে দিচ্ছি। এখানে দেখো এই যে এখানে যে সত্তর বসছে না, এই যে সত্তর, এখানে শূন্য আর সাত এক আলাদা আলাদা অঙ্ক যখন পাশাপাশি বসবে, এই পুরাটা হচ্ছে অঙ্কপাতন। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এটা হচ্ছে অঙ্কপাতন। অঙ্কপাতনের পর কথা লেখো, এখন আমি লিখি, অঙ্কপাতনের পর দেখা যায় যে অঙ্ক পাতনের পরে কি দেখা যায় যে দেখো আমাদের এখানে কি আছে, শতকের স্থানটা আমি শূন্য বসাইছি না, ঠিক আছে? আমরা কি লিখবো, শতকের স্থানটিতে কোনো অঙ্ক নেই, ঠিক আছে? শতকের স্থানে স্থানটিতে কোনো অঙ্ক নেই, স্থানটিতে কোনো অঙ্ক নেই, ঠিক আছে? তাহলে শতকের স্থানে শূন্য বসালে সংখ্যাটি পাওয়া যাবে। শতকের স্থানে শতকের স্থানে যদি আমরা শূন্য বসাই, শতকের স্থানে শূন্য বসালে শূন্য বসালে বসালে সংখ্যাটি পাওয়া যাবে, পাওয়া যাবে, ঠিক আছে? এই এই ব্যাখ্যাটা দিয়ে দিবা। আর সাথে এখন দেখো আমার একটু শেষ হয় নাই, এখন সংখ্যাটা তো লিখতে হবে। সংখ্যাটি, অতএব সংখ্যাটি, সংখ্যাটি কি, সংখ্যাটি দেখো এখন তোমার যে সংখ্যা আসছে সেটা লিখবা, ঠিক আছে? আশা করি বুঝছো। এখন দেখো এখানে আমাদের এই যে আমরা সংখ্যাটা লিখছি, এখন এখানে আমরা কমা দিব, ঠিক আছে? কমা। এখন কোথায় কমা হবে সেটা আমরা এখন জানার বিষয়। এখন দেখো তোমরা সবসময় মনে রাখবা, দেশ এই যে দেশীয় উপায় আমাদের, যখন দেখবা ডান দিক থেকে তিন ঘর, ডান দিক থেকে প্রথম তিন ঘরে একটা শূন্য বসবে, ঠিক আছে? প্রথম তিন ঘরে একটা শূন্য বসবে। আর এখন ধরো যে আরো বড় সংখ্যা আছে, তখন তখন কি করবা, ডান দিক থেকে প্রথম তিন ঘর শূন্য বসানোর পর কি আর বা তারপরে ডান দিকে আর বাম দিকে যখন আরো যাবা তখন দুই ঘর দুই ঘর করে কমা হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, এটাই অ্যান্সার আমার। এখন চলো পরবর্তী কি আসছিল, করতে কি ছিল তিরিশ হাজার আট, পরবর্তী ইয়াতে ছিল তিরিশ হাজার আট, তিরিশ হাজার আট। তো একইভাবে তিরিশ হাজার আট কতে ক নম্বর। এখন আবার একইভাবে একইভাবে দেখো তিরিশ হাজার আট, তাহলে তিরিশ লেখো, তিরিশ হাজার, তাহলে তিন শূন্য আট আট বলছে, তাহলে এককে আট। এখন কয়টা ঘর শূন্য, দুটো ঘর শূন্য, ঠিক আছে? আবার একই কথা লিখবা, চলো লেখো। এখন দেখো কোন বিষয় কোনটাতে শূন্য বসাইছি আমরা, আমরা বসাইছি শতক এবং দশকে। আমরা কি লিখবো, শতক এবং দশকে, ঠিক আছে? এখন আমরা কি লিখবো, শতক এবং দশকের স্থানে কোনো অঙ্ক নেই, দশকের স্থানে স্থানে কোনো অঙ্ক নেই, স্থানে কোনো অঙ্ক নেই। তাই দশক স্থানে দশক এবং শতকের স্থানে শূন্য বসালে সংখ্যাটি পাওয়া যাবে। শতকের ও দশকের স্থানে শূন্য বসালে সংখ্যাটি পাওয়া যাবে, সংখ্যাটি পাওয়া যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। চলো এখন পরবর্তীতে যাই আমরা। পরবর্তীতে পরবর্তী ইয়া ছিল কি পঞ্চাশ হাজার চারশো, ক নাম্বারটা ছিল পঞ্চাশ হাজার চারশো, আবার পঞ্চাশ পঞ্চান্ন হাজার, সরি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার চারশো, চারশো, ঠিক আছে। আমরা আবার লিখবো একক। এখন কি বলছে পঞ্চান্ন হাজার বলছে, ঠিক আছে, পঞ্চান্ন, পঞ্চান্ন যে পঞ্চান্নটা এখন এই আমরা অজুতে বসাবো, আবার পাঁচ হাজারে বসাবো, হয়ে গেল পঞ্চান্ন হাজার। এখন চারশো বলছে, চারশো, চারশো বলছে, তাহলে চারশো কিসে বসাবো আমরা? শতকে। চার বসালাম, দুটো শূন্য, ঠিক আছে। এখানে কি বলা আছে? এখানে কোনো, এখন দেখো আমাদের এখানে আর কোনো কথাই লেখা লাগবে না, কারণ এখানে কোনো শূন্য, মাঝখানে কোনো শূন্য বসেনি, ঠিক আছে। এখানে আমরা কোনো কিছু লিখবো না, আমরা জাস্ট উত্তরটা লিখে দেবো। এখন সংখ্যাটি, সংখ্যাটি উত্তরটা লিখে দেবো আমরা, সংখ্যাটি হচ্ছে পঞ্চান্ন চারশো। তো এখানে কমা হবে তিন ঘর করে, ডান থেকে তিন ঘর কমা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন চলো আমরা খতে যাই, আমরা খতে যাই। খ নাম্বার কি বলছে? খ নাম্বার হচ্ছে দুটা, একটা হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার, একটা হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, ঠিক আছে। চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার, ঠিক আছে, চার লক্ষ পাঁচ হাজার। তা আমরা লিখে নিই। এখন বলছে চার লক্ষ, চার লক্ষ আমরা শিখে এসেছি, চার লক্ষতে লক্ষতে চার বসাবো, পাঁচ হাজার বলছে, পাঁচ হাজার, পাঁচে বসাবো পাঁচ, শেষ। এখন বাকিগুলোতে শূন্য বসাবো, শূন্য, অযুতে শূন্য, শতক, দশক, সবগুলোতে শূন্য বসাইলাম আমরা, ঠিক আছে। তা আমরা এখন কি লিখবো? অযুতের কোনো অঙ্ক ছিল না, এই জন্য অযুতের স্থানে আমরা শূন্য বসিয়ে সংখ্যাটি পেলাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারবো। চলো লিখি। আমাদের এখন লিখে দিতে হবে অযুত, শতক, দশক, এককের কোনো অঙ্ক নেই, কোনো অঙ্ক নেই, ঠিক আছে। তাহলে এই, এই অঙ্কগুলোর বদলে আমরা কি বসাবো? শূন্য বসাবো। তাহলে অযুত, শতক, দশক, এককের স্থানে শূন্য বসালে সংখ্যাটি পাওয়া যাবে, শূন্য বসালে সংখ্যাটি পাওয়া যাবে। তো অতএব সংখ্যাটি কি? সংখ্যাটি হবে চার শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য। এটা শোনো, এখন থেকে প্রথম তিন ঘর শূন্য, ঠিক আছে, তারপর দুই ঘর করে, তাহলে এখানে শূন্য, ঠিক আছে, চার লক্ষ পাঁচ হাজার। আশা করি বুঝতে পারছো, এটাই অ্যান্সার। আবার চলো আমরা খ নাম্বার আরেকটা দেখি। খ নাম্বার কি আরেকটা কি আছে? সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, দুই হাজার পঁচাত্তর। তো আমরা আবার একই লিখে দেবো, একই লিখবো, ঠিক আছে, আবার লিখে নিচ্ছি আমরা। এখন সাত লক্ষ, সাতে বসাবো সাত, তারপর দুই হাজার, দুই বসাবো দুই, পঁচাত্তর, পঁচাত্তর দেখো তাহলে কি একটা দশকের আর একটা পাঁচ এককের ঘরে বসছে, আর বাকি ঘরগুলোতে আমি শূন্য বসাবো, শূন্য শূন্য। আশা করি বুঝতে পারছো। আমাদের আবার কথায় লিখে দেবো অযুত এবং শতকে কোন স্থানে, এটা আবার লিখবো আমরা। চলো লিখি। দেখা যায় যে শতক এবং অযুত এবং শতকের, অযুত ও শতকের স্থানে কোনো অঙ্ক নেই, শতকের স্থানটিতে কোনো অঙ্ক নেই, অঙ্ক নেই। তাহলে অযুত শতকের, অযুত ও শতকের স্থানে শূন্য বসালে বসালে সংখ্যাটি পাওয়া যাবে। আশা করি বুঝতে পারছো। এখন অতএব আমরা লিখি সংখ্যাটি, সংখ্যাটি হবে কি সাত zero two zero seven five. তো আমরা কি বলছিলাম, প্রথমে তিন ঘর করেছে, ডান দিক থেকে তিন ঘর আসবো বাম দিকে, তারপরে দুই ঘর করে, তাহলে এটাই আমার অ্যান্সার সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। আশা করি বুঝতে পারছো সবাই। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, অবশ্যই সবাই সাথে থাকবা। আশা করি সবাই ক্লাসটা বুঝতে পারছো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। ভালো লাগলে আল্লাহ হাফেজ।